বন্ধুরা, চলুন আমরা জেনে নিই চৈত্র মাসে কোন সবজি ও খাবার খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের সবার খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এছাড়া চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের কিছু ভুল একদমই করতে নেই। আর তার মধ্যে একটি হচ্ছে খাদ্য, কারণ খাবারের প্রভাব সবার আগে আমাদের শরীর, মন ও পারিবারিক জীবনের উপর পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্র বলছে, যেমন খাবার ভগবানের প্রসাদ হয়, তেমনই কিন্তু খাবার আমাদের জীবনে দুর্ভাগ্যও ডাকে। তাই চৈত্র মাসে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতেই সাতটি খাবার একদমই গ্রহণ করবেন না। এতে নতুন বছরে বন্ধুরা আপনারা কিন্তু বিভিন্ন সমস্যা দেখতে পারেন। আমি মানছি যে কলিযুগের ব্যস্ততার মধ্যে এত কিছু নিয়ম মানা সম্ভব নয়, কাজের জন্য আমাদের বিভিন্ন জায়গায় খেতে হয়, কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা যতটা পারবেন এই নিয়মগুলিকে মানার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা আপনাদের পরিবারে আবার সুখ শান্তি কেমন বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া বর্তমান জীবনে কেউ কারুর নয়। জন্মানো থেকে শুরু করে এমনকি মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু, আর তার শক্তি স্বরূপা হচ্ছেন maa lokkhi. maa lokkhi হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই তার কৃপা ছাড়া সম্পূর্ণ পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, রোগব্যাধি এইগুলো ঘিরে ধরে। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানবো যে চারটি কাজ মানুষের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। এই চারটি নিয়ম যারা মেনে চলে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধন সম্পত্তি, মান সম্মান জীবনে এত পরিমাণে প্রাপ্ত করে যে সারা জীবনেও তারা তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা আপনারা যদি ভগবানের ভক্ত হন বা নাই হন, ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ এই চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি, মান সম্মান, সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। তাই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনারা অবশ্যই বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা আমি জানি যে জীবনে বেঁচে থাকতে অর্থের প্রয়োজন, কিন্তু অর্থই বন্ধুরা জীবনে সবকিছু হয় না। যিনি এই সব কিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে এই চারটি গুণ অবশ্যই থাকুক, তাহলেই maa lokkhi দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধনধান্যে ভরিয়ে তোলে। তাই চলুন বন্ধুরা আমরা জেনে নিই কোন সেই চারটি কাজ। নাম্বার এক, মনে জোর ও ধৈর্য। বন্ধুরা ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করেন। তাই বন্ধুরা জীবনে যতই ভালো সময় আসুক বা যতই খারাপ সময় আসুক বিচলিত কিন্তু একদম হবেন না। ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট ভোগ করেও তিনি ভগবানের উপর থেকে তার বিশ্বাস হারাননি, আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায়। তাই বর্তমানে বন্ধুরা আপনারা যে পরিস্থিতিতে রয়েছেন না কেন একদমই কিন্তু বিচলিত হবেন না, কারণ বন্ধুরা তুবড়ি দেখবেন তাড়াতাড়ি জ্বলে আর প্রদীপ ধীরে ধীরে হলেও বেশিক্ষণ জ্বলে, আর এরই জন্য ভগবানের পুজোয় প্রদীপ লাগে, তুবড়ি লাগে না। তাই নিজের উপর আর ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনে এগিয়ে যান, এক না একদিন আপনারা নিশ্চয়ই সফল হবেন। নাম্বার দুই, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হন না, তারা শুধু চায় যে আরও আরও। আর বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু maa lokkhi কখনোই নিবাস করেন না। ফলে এমন বাড়িতে অশান্তি, মনে শান্তি না থাকা, পরিবারের মধ্যে প্রেম না থাকা, এইগুলো দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি করবার জন্য আমাদের কাছে যা রয়েছে তাতেই আগে আমাদের সন্তুষ্ট হওয়া দরকার। কারণ এমন অনেক মানুষ রয়েছেন বন্ধুরা, যারা আমাদের থেকেও অনেক কষ্টে রয়েছেন, যাদের বাড়ি নেই, যাদের পরিবার নেই, যারা বিকলাঙ্গ। তাই ভগবানকে দোষারোপ করার আগে বন্ধুরা, আমাদের এমন মানুষ ও পশু পাখিদের সাহায্য করা উচিত। এতে ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়ে আপনাকে ধনধান্যে ভরিয়ে দেবে, যদি আপনার মন পবিত্র হয়। নাম্বার তিন, কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, এমন নয় যে দিনরাত আমরা ভগবানের কাছে টাকা আর টাকা করলাম আর আকাশ থেকে হঠাৎ করে আমাদের বাড়িতে এসে টাকা পড়ে যাবে বিনা কোনো পরিশ্রম না করে। বন্ধুরা, এটা কিন্তু চরম মূর্খতা। কারণ বন্ধুরা, স্বয়ং ভগবানকেও মর্তলোকে এসে কর্ম করতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে, বিনা লড়াই করে শুধু চোখের জল ছাড়া আমরা বন্ধুরা আর কিছুই পাবো না। ভগবান শুধু আমাদের রাস্তা দেখান আর বন্ধ রাস্তাকে খুলে দেন, কিন্তু সেই রাস্তাতে আপনাকেই চলতে হবে। কারণ ভগবান কারোর কর্মতেই হস্তক্ষেপ করেন না। আপনার কর্ম আপনার ফল। নাম্বার চার, সেবা, দান ও ঈশ্বরের নাম। বন্ধুরা, পূর্বজন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ ও দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান ও ঈশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্বজন্মের বিকর্মের ধীরে ধীরে নাশ করে দেয়। তাই এর জন্যই বন্ধুরা আপনাদের আমি বিভিন্ন রকমের টোটকা করতে বলি, যা করে করে বন্ধুরা আপনাদের একদিন বিকর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে পড়বে। বন্ধুরা, আঠারোটি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলছেন যে এই সাতজন ব্যক্তির বাড়িতে কখনোই আমাদের অন্নভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না। কারণ বন্ধুরা, আমাদের এই শরীর হচ্ছে খাদ্যের শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীরও মনে পড়ে। তাই গরুড় পুরাণ বলছে যে এই সাতজন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনো খাই তাহলে আমাদের নরক যন্ত্রণার মতো কিন্তু দুর্ভাগ্যকে ভোগ করতে হবে। তাই কোন সেই সাতজন ব্যক্তি, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখনও ভিডিওটিকে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন মূল পর্বে আসা যাক। নাম্বার এক, বন্ধুরা যারা কালা জাদু, টুকটাক বা ব্ল্যাক ম্যাজিক এগুলো বেশি করে, বন্ধুরা এমন বাড়িতে আপনারা ভুল করেও খাবেন না। এমনকি প্রসাদও যদি তারা দেয় সেই প্রসাদও কিন্তু আপনারা খাবেন না। যদি সেই পুজোতে আপনারা নিজেরা না যান বা নিজের চোখে না দেখেন।
নাম্বার দুই, যে বাড়িতে কিছুদিন আগে কোনো অল্প বয়সী মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে, বন্ধুরা এমন বাড়িতেও আপনারা এই সময় খাবেন না, বিশেষ করে যারা মহিলা বা অসুস্থ যারা রয়েছেন। এবং বন্ধুরা যদি আপনারা পারেন তো এই সময় অবশ্যই তাদের কিছু সাহায্য করুন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবল খুবই দরকার। নাম্বার তিন, চরিত্রহীন মহিলাদের বাড়িতে। বন্ধুরা গরুড় পুরাণ অনুসার যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করে, এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার খেতে নেই। কারণ বন্ধুরা এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, ফলে মানুষের এতে পুণ্যক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার চার, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে। বন্ধুরা যেই টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না, তাকে এক না একদিন তার পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতে হবেই। তাই বন্ধুরা এই বাড়ির অন্নের মধ্যে অন্যের চোখের জল ও অভিশাপ রয়েছে, তাই এমন অন্ন খেয়ে আমরা অভিশাপ ও দুর্ভাগ্যকে আমাদের নিজেদের জীবনে নিয়ে আসি। নাম্বার পাঁচ, বন্ধুরা যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে এমন বাড়িতেও বন্ধুরা আপনারা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা নিন্দা হচ্ছে এমন একটি জিনিস যা মানুষের সৌভাগ্যকে নষ্ট করে দেয়, ফলে এমন বাড়িতে খেলে মানুষের পুণ্য নষ্ট হয়ে যায় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার ছয়, যারা সর্বদা অন্যকে হিংসা করে, যারা সহজেই রেগে যায়, যারা বড় ছোটর জ্ঞান রাখে না, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন মানুষের বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা যেমন পরিবেশ, যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই, তেমনই আমাদের শরীর, মন ও অরা তৈরি হয়। তাই এর জন্য দেখবেন যে যখন আমরা কোনো মন্দিরের প্রসাদ খাই তখন আমাদের মন, প্রাণ, আত্মা সব যেন পবিত্র হয়ে যায়, এবং যখন আমরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খাই তখন আমাদের মন প্রাণ যেন ভার ভার হয়ে যায়। নাম্বার সাত, যাদের মধ্যে করুণা নেই, দয়া নেই, মায়া নেই, যারা পশুর মতো আচরণ করে, অপরাধী, এমন বাড়িতেও কিন্তু আপনারা কখনোই খাবেন না। তাই বন্ধুরা এই ভুলগুলো না তো আপনারা করবেন আর না তো এমন বাড়িতে আপনারা খাবেন। তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই চৈত্র মাসে আমাদের কোন সবজি বা খাবার ভুল করেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের সবার খাওয়া উচিত। বন্ধুরা চৈত্র মাস থেকে যেহেতু আবহাওয়ার পরিবর্তন হয়, তাই এই সময় বিভিন্ন রকমের রোগ ব্যাধি এবং ব্যাকটেরিয়ার আক্রমণ বৃদ্ধি পায়, যেমন চর্মরোগ, বসন্ত, হাম, ঘা বা অ্যালার্জি। এছাড়া আবহাওয়া পরিবর্তনের জন্য ঠান্ডা গরম লাগে, পেটের বিভিন্ন রকম সমস্যা, হজমের সমস্যাও দেখা দেয়। তাই এই মাসে অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলি গ্রহণ করুন, যেমন সজনে ফুল বা সজনে ডাঁটা, নিম পাতা, উচ্ছে, করলা, মানে যে কোনো তেতো জাতীয় খাবার। পাট ও মেথি শাকও এই সময় শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এই মাসে পাতলা করে আমের ডাল, দই, গুড় ও ঠান্ডা শরবত, ফলের রস শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা শিম জাতীয় সবজি, মূলো এইগুলোকে যতটা পারবেন কম খাবেন, কারণ এই সময় বিভিন্ন ব্যাকটেরিয়া, জীবাণু এই সবজির মধ্যে দেখা দেয়। এছাড়া এই মাসে মোষের দুধ বা দুধ জাতীয় খাবার আপনারা পারলে একটু কম খাবেন। এবং এই মাসে বন্ধুরা আপনারা একাধিক তেল মশলা জাতীয় খাবার, আমিষ খাবার বিশেষ করে খাসির মাংস পারলে একটু কম খাবেন, নেশাভান কম করবেন, পারলে বেশি করে আপনারা এই মাসে ভগবানের নাম স্মরণ করুন। কারণ বন্ধুরা, সামনেই নীলষষ্ঠী, নবরাত্রি এবং নতুন বছর আসছে। তাই এই মাসে সূর্যদেবের আরাধনা, maa lokkhi র আরাধনা, ভগবান শিব, মাতা পার্বতী এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে বিশেষ সৌভাগ্য লাভ হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই মাসে এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না। বন্ধুরা, খাদ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ খাদ্যই আমাদের এই ভৌতিক শরীরকে চালাচ্ছে। যদি আমরা ঠিকমতো খাদ্য গ্রহণ না করি তাহলে আমাদের এই শরীর অসুস্থ হতে পারে। তাই এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, যেমন কোন ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্য আমাদের গ্রহণ করা উচিত, কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ রোগের কারণ হয়, আমাদের কোন দিকে মুখ করে খাওয়া সর্বদা উচিত, খাদ্য গ্রহণ করার আগে আমাদের কোন মন্ত্র উচ্চারণ করা উচিত যাতে দেবী দেবতাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি এবং অশুভ নেগেটিভ এনার্জি আমাদের যাতে কোনো ক্ষতি না করতে পারে, যাতে কোনো রকমের রোগ ব্যাধি আমাদের ঘিরে ধরতে না পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই, কোন সময় আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাবার আগে আপনারা কোন মন্ত্র জপ করলে জীবনে আসবে অপার সুখ বা শান্তি। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই ব্রহ্মাণ্ড একদিন একটি শব্দ থেকে উৎপন্ন হয়, যাকে সায়েন্সে বিগ ব্যাং বলা হয়। আমাদের শাস্ত্র অনুসার ব্রহ্মাজি একদিন সংকল্পের মাধ্যমে এই সমস্ত সৃষ্টি উৎপন্ন করেন। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্রে মন্ত্রকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। মন্ত্র জপেই জীবনে সুখ শান্তির আগমন হয়, সিদ্ধিপ্রাপ্ত হয়, দৃষ্টি খোলে, কুণ্ডলিনীর জাগরণ হয়। তাই প্রত্যেক কিছুর বন্ধুরা একটি বিশেষ মন্ত্র রয়েছে। আর আজকে আমরা জানব যে খাবার খাওয়ার আগে আমাদের কোন মন্ত্র উচ্চারণ করা উচিত। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার স্নান না করে ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মলের সমান। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়ে বা ঈশ্বরকে স্মরণ না করে যে প্রকার খাদ্য আমরা গ্রহণ করি সেই খাদ্যের উপর নেগেটিভ ঊর্জা বা প্রেতেদের অধিকার হয়। ফলে সেই খাবার খাওয়ার ফলে মানুষ তমগুণী হয়ে ওঠে। সবসময় ক্রোধ, কাম, ডিপ্রেশন, চিন্তা, রোগ ব্যাধি এইগুলো মানুষকে ঘিরে ধরে। কারণ বন্ধুরা, যেমন আমাদের অন্ন হবে তেমনই আমাদের মন তৈরি হয়। তাই এর জন্যই দেখবেন যখন আমরা কোনো মন্দিরে গিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করি তখন আমাদের মন প্রাণ সবসময় যেন তৃপ্ত হয়ে যায়। নাম্বার দুই, নোংরা বা যেখানে সেখানে বসে বন্ধুরা ভুলেও কিন্তু খাদ্য গ্রহণ করা উচিত নয়। এতে নানা প্রকার রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। খাদ্য সর্বদা শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতো গ্রহণ করা উচিত। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যদি আমাদের প্রাপ্তে খাদ্য না থাকে তো মুখ অবধি খাবার গেলেও বন্ধুরা সেই খাবার আমাদের পেটে পৌঁছাবে না। তাই খাবারকে সর্বদাই আমাদের সম্মান করা উচিত। নাম্বার তিন, খাদ্য গ্রহণ করার আগে অবশ্যই কোনো জীবজন্তুকে বা কোনো অসহায় মানুষকে আমাদের খাদ্যদান করা উচিত, কারণ খাদ্যদানের থেকে বড় দান আর কিছু কখনোই হতে পারে না। তাই খাবার আগে বন্ধুরা আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই একটি মন্ত্র তিনবার জপ করা উচিত। আর সেই মন্ত্রটি হলো ওম হিরিং নম ভগবতী মহেশ্বরী অন্নপূর্ণের সোহা। নাম্বার চার, বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার সর্বদাই আমাদের পূর্ব দিকে বসে খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে আমাদের কখনো খাদ্য গ্রহণ করতে নেই। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাওয়ার সময় রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা করা মোটেও উচিত নয়, কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, প্রত্যেক মানুষ চায় তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনোই যেন তার জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা এমনটা সম্ভব নয়, কারণ বন্ধুরা আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘোরে। সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে, আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয়, কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। নাম্বার এক, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তো এইটা খুবই ভালো সংকেত বলে মানা হয়। এর মানে ঈশ্বর আপনার উপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে। নাম্বার দুই, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায় তো বুঝবেন যে আপনার বাড়িতে maa lokkhi র আগমন হবে, ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই বন্ধুরা অবশ্যই পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন। নাম্বার তিন, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবেরা আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয়, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার চার, যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি সেই সময় ঘুম থেকে উঠে জপ তপ করেন তবে আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার পাঁচ, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাদের দেখে একগাল হাসি দেয়, তাহলে ভাববেন আপনাদের সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার ছয়, যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটি টিকটিকি দেখতে পান তো এটা খুবই শুভ মানা হয়। এরাও বাড়িতে maa lokkhi র আগমনের সংকেত দেয়। নাম্বার সাত, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতা স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেবদেবীর আগমন হয়, তো তাহলে ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।